ভাই ও বন্ধুরা, সকলকে আমার পক্ষ থেকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আপনাদের জন্য এটা অত্যন্ত খুশির দিন এবং সার্বজনীন এই পূজা মানুষের মধ্যে পরস্পর মিল বন্ধন তৈরি করে এবং এই যে ধর্মীয় আনন্দ উৎসব, ধর্মীয় আনন্দ উৎসব যদি না থাকতো তাহলে আমরা অনেকটাই বিমর্ষ হয়ে যেতাম। এবং ধর্ম মানুষকে যেভাবে মানুষ হইতে শেখায় এবং ভালো কাজ করতে শেখায়, ধর্ম যদি না থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম আমরা কত বেশি বিশৃঙ্খল হয়ে যাই। এই জন্য ধর্ম কর্ম সকলকেই অত্যন্ত মনোযোগ দিয়ে পালন করা দরকার। সর্বাগ্রে ভালো মানুষ হওয়ার জন্য ধর্মের চাইতে ভালো ভূমিকা আর কেউ রাখতে পারে না। সুতরাং যে বাড়িতে আমাদের জন্ম হয়, যে গ্রামে আমাদের জন্ম হয়, আমরা যদি ধর্মকর্ম সঠিকভাবে পূজা অর্চনা করতে পারি তাহলে আমার মনে হয় সামাজিকভাবে আমরা ভালো থাকতে পারব। আর ধর্ম মানুষের মনে সান্ত্বনা যোগায়, স্বস্তি যোগায়, এক ধরনের সান্ত্বনা দেয়, যে সান্ত্বনা অন্য কোনোভাবে মানুষের কাছে মানুষ পেতে পারে না। আপনি দেখবেন, আপনি যখন ভক্তি দেন, আর আমরা মুসলমানরা যখন মসজিদে গিয়ে নামাজ পড়ি, নামাজ পড়ে বেরো আসার পর আর ভক্তি দেওয়ার পরে মনের ভিতরে এক ধরনের শান্তি অনুভব হয়। এই শান্তিটা ধর্ম দিতে পারে, এই শান্তিতে টাকা পয়সা দিতে পারে না। এই শান্তিটা চাইলেও বড় বড় সম্পদ, ধন সম্পদ এই প্রশান্তি দিতে পারবে না। মনের প্রশান্তি সবচাইতে বড় প্রশান্তি, আর ধর্মকর্ম এই প্রশান্তির ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা পালন করে। আপনি দেখবেন যে পরিবারের ভিতরে মেয়েরা ধর্মকর্ম মানে, যে পরিবারের ভিতরে সন্তানরা ধর্মকর্ম মানে, যে পরিবারের ভিতরে পারিবারিকভাবে ধর্মকর্ম মানে, এই পরিবারের ভিতরে শৃঙ্খলা ভালো থাকে এবং বড় ছোটদের মধ্যে সম্পর্ক ভালো থাকে। এগুলো যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি তবে আমাদের সমাজে আমরা শান্তিতে থাকতে পারবো। আর একটা কথা বলি, আপনারা কোনোদিন মনে করবেন না, অনেকে এটা বলে, আমি শুনলে আমার খুব খারাপ লাগে, কোনোদিন মনে করবেন না যে আপনারা মাইনরিটি। আমাদের দেশে মাইনরিটি মেজরিটি বলতে কিছু নাই, সবাই বাংলাদেশি, এখানে আলাদা কিছু নাই। এখানে কে বেশি কে কম এই ধরনের কোনো কনসেপ্টই নাই। আমি মনে করি এই ধরনের কোনো আলোচনাই থাকা উচিত না যে কে মাইনরিটি আর কে মেজরিটি। সকলেই বাংলাদেশের মানুষ, সকলেই বাংলাদেশি, সকলের অধিকার সমান। এখানে আমরা কেউ কারো চেয়ে বেশি না, কেউ কারো চেয়ে কম না, কেউ কারো চাইতে বড়ও নয়, কেউ কারো চাইতে ছোটও নয়। সকলেই মানুষ, সকলেই আমরা দিরাই-শাল্লার লোক, সকলের অধিকার সমান। আপনি, আমি, আমি, আপনি, আমরা সকলেই মিলে সমান। আমাদের কাজ হলো ভালো কাজ করা, আমাদের কাজ হলো মানুষকে সঠিক পথে রাখার জন্য চেষ্টা করা। এটা যে ধর্মই আমরা হই না কেন, সঠিক পথে আমাদের মানুষকে আনতে হবে, এটাই আমাদের মূল সাধনা। আর এই ক্ষেত্রে আমরা যদি সততার প্র্যাকটিস করতে পারি, তাহলে আমার ধারণা ধর্ম কর্ম আমাদের মধ্যে কোনো পার্থক্য তৈরি করতে পারবে না। আমাদের একমাত্র দেখার বিষয় ভালো মানুষ কারা, সৎ মানুষ কারা, এটা দেখার বিষয়। এই সৎ ভালো মানুষ ধর্মকর্ম করলে মানুষ সৎ হয়ে ওঠে, ভালো মানুষ হয়ে ওঠে, নিজের বিবেকের কাছে মানুষ তখন উত্তর দিয়ে থাকে। এই জন্য আমি আপনাদেরকে একটা লাস্ট অনুরোধ জানাবো, দয়া করে কেউ কখনো ভাববেন না যে এই দিরাই-শাল্লায় কখনো যেন কোনোদিন সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট না হয়, এই ব্যাপারে আমাদের সকলে মিলে পাহারাদারির ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশের কোথায় কি হয় না হয় এটা ভিন্ন কথা, আমি বাংলাদেশ ঠিক করতে পারবো না, আমরা বাংলাদেশ ঠিক করতে পারবো না, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা দিয়ে যাচ্ছি, এই দিরাই-শাল্লার মাটিতে কোনোদিন যেন ধর্মের উপর ভিত্তি করে কিংবা ধর্মীয় কারণে কোনো মানুষকে কোনোদিন কোনো অসুবিধা তৈরি করা না হয়, এই ব্যাপারে আমরা অবশ্যই বড় ধরনের ভূমিকা পালন করব। আর এই ক্ষেত্রে আমরা আপনারা সহযোগী, আপনি আমাকে সাহায্য করবেন, আমি আপনাকে সাহায্য করব। আর আমাদের মধ্যে সম্পর্ক বন্ধুত্বের, আমাদের মধ্যে সম্পর্ক এই বড় ছোট না, ভাবসাবের না, আমাদের মধ্যে সম্পর্ক হবে বন্ধুত্বের। আপনি আমাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন, আমিও আপনাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেব। এই হলো আমাদের সম্পর্কের ভিত্তি। এর বাইরে আমাদের আর বাড়তি কোনো পরিচয় নেই। একটা পরিচয় আমি সবসময় বলি, আমরা দিরাই-শাল্লায় বসবাস করি, এই পরিচয়ের চাইতে আর কোনো বড় পরিচয় আমাদের দরকার নাই। তো আপনার বাড়ি যদি শাল্লা হয়ে থাকে, আমার বাড়ি শাল্লা, তা পার্থক্য কি? আমার আপনার মধ্যে কোনো পার্থক্য নেই। আপনার বাড়ি দিরাই, আমার বাড়ি দিরাই, আর পার্থক্য কি? কোনো পার্থক্য নাই। এখন কি কে হিন্দু কে মুসলমান, এইটা আমি কেন পার্থক্য করতে যাব? কি লাভ হবে তাতে? কি পাবো? আপনি কি পাবেন, আমি কি পাবো? কেউ কিচ্ছু পাবে না। শুধুমাত্র আমরা নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ করব। এইটা আমি চাই, এই দিরাই-শাল্লার মানুষের মধ্যে সম্পর্ক যেন কোনো খারাপ না হয়, এই ব্যাপারে আপনারা আমরা একসাথে দাঁড়াইয়া এটা নিশ্চিত করতে চাই। আর এই নিশ্চয়তাটার জন্য আমাদের পরস্পরের সহযোগিতা দরকার। অনেক ক্ষেত্রে আমি দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু ঘটতে পারে, কিন্তু দিরাই-শাল্লার এই ভাটি অঞ্চলে কোনো অপমানজনক কোনো কর্মকাণ্ড যেন সংগঠিত না হয়, এই ব্যাপারে আমরা সকলে মিলে একসাথে সংঘবদ্ধ ভূমিকা পালন করব। আর আমি আপনাদেরকে একটা অনুরোধ জানাই, আমি মনে করি সন্তানদেরকে ধর্মকর্ম শেখানো উচিত। আমরা মুসলমান হলে মুসলমান ধর্ম শেখানো উচিত, কোরআন পাঠ করতে দেওয়া উচিত, হাদিস পাঠ করতে দেওয়া উচিত। আর আপনারা হিন্দু হলে আপনাদের সন্তানদেরকে ধর্মকর্ম করে বড় করা উচিত। আর না হলে উচ্ছৃঙ্খলতা আসে, মাদকাসক্তি আসে, নানান ধরনের অসুবিধা আসে। এই জায়গাগুলো থেকে আমাদের একমাত্র কাজ হওয়া উচিত। দেখেন, আমি আপনি অনেক ভালো থাকতে পারি, ভালো খাইতে পারি, কিন্তু সন্তান যদি অমানুষ হয় তাহলে তার জবাব আপনিও দিতে পারবেন না, আমিও দিতে পারবো না। ফলে এই সন্তানদেরকে ধর্মকর্ম শেখান, ন্যায়বোধ শেখান, তাদেরকে সঠিক।